বুধবার শুভ অক্ষয় তৃতীয়ায় দীঘাতে উদ্বোধন হচ্ছে জগন্নাথ ধামের। সেই উপলক্ষে সারা রাজ্য জুড়ে তৃণমূলের পক্ষ থেকে নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই উপলক্ষে গোঘাটেও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কামারপুকুর, রঘুবাটি, ভাদুর সহ বিভিন্ন এলাকায় বাইক মিছিল অনুষ্ঠিত হয়। পাশাপাশি মন্দিরে পুজো পাঠের মাধ্যমে সাধারণ মানুষকে শান্তি ও সম্প্রীতির বার্তা দেওয়া হয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কিছুক্ষণের মধ্যেই আর কিছুক্ষণের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই পশ্চিম বাংলার বুকে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘাতে সমুদ্র সৈকতে একটি জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে। আপনারা জানেন বন্ধুগণ যে আর কিছুক্ষণের মধ্যেই সেখানেতে যজ্ঞ অনুষ্ঠান হতে চলেছে পশ্চিম বাংলার আপামর সমস্ত জনসাধারণের মঙ্গল কামনার জন্য।
দেখুন, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন এবং বাংলা সহ সারা ভারতবর্ষ সহ সারা বিশ্বের মানুষ কিন্তু তাকিয়ে আছে অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্ন আমাদের দীঘার শ্রী জগন্নাথ ধামের মন্দির এর শুভ উদ্বোধনের অপেক্ষায় রয়েছেন সারা ভারতবর্ষ। তার সাথে সাথে পাল্লা দিয়ে আমরা বাংলার যারা তৃণমূল কংগ্রেসের শ্রমিক, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা করলাম। এর সাথে সাথে প্রভু জগন্নাথ দেবের প্রার্থনা করলাম যে ওনার শরীর এবং মন যেন দুটোই সবল এবং সুস্থ থাকে, কারণ উনি সবল এবং সুস্থ থাকলে বাংলার আম জনতা মাতৃছায়ার যে পরশ, মাতৃছায়ার যে স্নেহ, সেটা কিন্তু আমরা সবাই পাব। আপনারা লক্ষ্য করেছেন এটাকে নিয়ে এক শ্রেণীর মানুষ বিরোধিতায় নেমেছে। কেউ বলছে জগন্নাথ দেব মন্দিরের প্রতিষ্ঠা বয়কট, আবার কোনো কোনো সংস্থা বা সরকার দীঘাগামী সমস্ত ট্রেন বন্ধ করে দিয়েছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকে রোখা যাবে না, সেটা কিন্তু তারাও জানে। তাই আমরা প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা করে আমরা গোঘাট এক নম্বর ব্লকের সাতটা অঞ্চলের যেখানে যেখানে জাগ্রত দেব এবং দেবী রয়েছে সেই সেখানে গিয়ে সবাই আজকে পুজো দিয়েছেন। আমাদের উদ্দেশ্য একটাই, মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা, ওর ওনার শরীর এবং মন দুটোকেই সুস্থ এবং সবল রাখা।
মানে আপনারা রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে পুজো দিলেন, তাই তো?
হ্যাঁ, পুজো দিলাম এবং সম্প্রীতির বার্তা আমরা একটা দিলাম যে বাংলায় দাঙ্গা লাগানো যাবে না। বাংলায় হিন্দু, মুসলিম, শিখ, ঈশান, খ্রিস্টান সবাই কিন্তু সমন্বয়। আপনারা মিডিয়াতে লক্ষ্য করলেই পাবেন যে অনেক মুসলিম সম্প্রদায়ের আমাদের যারা নেতৃত্ব রয়েছেন তারাও কিন্তু আজকে মন্দিরে গিয়ে হিন্দু যারা রয়েছেন তাদেরকে সহযোগিতা করছেন, যে কিভাবে পুজো দেওয়া যায়, কিভাবে তাদেরকে হেল্প করা যায়, তারা কিন্তু নেতৃত্ব দিচ্ছেন এবং পুজোও দিচ্ছেন। এই লক্ষ্য কিন্তু আপনারা পাবেন। আর বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন যে বাংলা হচ্ছেন একটা সম্প্রীতির পীঠস্থান, যেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসান, খ্রিস্টান সবারই সমান অধিকার রয়েছে যে যার ধর্মকে প্রতিপালন করা। এবং আজকের দিনের যে ঘটনা, আজকে হচ্ছে উনতিরিশ তারিখ, আগামীকাল হচ্ছে তিরিশ তারিখ। সেই তিরিশ তারিখের অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে আমরা লক্ষ্য করেছি দীঘাতেও অনেক সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু গেছেন এবং তারা নিজের চোখে এই দীঘার যে আমাদের জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন, সেটা কিন্তু তারাও নিজের চোখে দেখবেন বলে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সেখানে গিয়ে ইতিমধ্যেই লাখো লাখো মানুষের সমাগম কিন্তু হয়ে গেছে। তাই বাংলার মুখ্যমন্ত্রীর সেই বাণী যে ধর্ম যার যার, উৎসব সবার, আর এটাকে আমরা উৎসবের আকার নিয়েই আমরাও বিভিন্ন লাইভ টেলিকাস্ট এর মধ্যে দিয়ে, গ্রামীণ প্রচারের মধ্যে দিয়ে এটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যাতে বাংলার মানুষ এই দিনটাকে যেমন দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজার মতো স্মরণীয় করে রাখতে চাই, ঠিক এই দিনটাকে যেন সেভাবেই তারা স্মরণীয় করে রাখে।
যে আপনি দীঘা যাচ্ছেন?
অবশ্যই যাব। আমরা আজকে রাত্রেই প্রোগ্রাম আছে আমাদের রঘুবাটি অঞ্চলে ষাট থেকে পঁয়ষট্টি জন নিয়ে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা হচ্ছি আজ রাত্রে।
ধন্যবাদ।
ভাদুর অঞ্চলে উপস্থিত হয়েছেন কি কারণে?
আপনারা প্রত্যেকেই জানেন যে আগামীকাল আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার সমস্ত সনাতনধর্মী মানুষকে তিনি দীঘায় একটি জগন্নাথ ধাম তৈরি করেছেন, জগন্নাথ মন্দির। সেই মন্দির কালকে উদ্বোধন হবে। বা এই বাংলার প্রত্যেকটা মানুষ মুখিয়ে রয়েছে সেই দিনটার জন্য। আজকে ভাদুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই জগন্নাথ ধাম উদ্বোধনের উপলক্ষে আমরা এই ভাদুর অঞ্চল তথা সারা গোঘাটবাসীর মানুষের জন্য এই ভাদুর অঞ্চল তৃণমূল কংগ্রেস পুজো দিলেন। এখানে আমরা বাইক র্যালি করে এখানে এসেছি। আমার অঞ্চল সভাপতি ভাই কামিরুল আছে, আয়সেন আছে, আমাদের ভোলাদা থেকে শুরু করে পবিত্রা থেকে শুরু করে অঞ্চলের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ আমরা একত্রে থেকে আজকে এখানে পুজো দিয়ে প্রসাদ বিতরণ করে এই বার্তাটা আমরা দিতে চাই ওই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আপনি যতই লম্পঝম্প করে আমাদের হিন্দু মুসলমানের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করুন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন এখানে বাংলায় আছেন এবং আমরা যারা বাংলার মানুষ, আমরা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলমান শিখ জৈন খ্রিস্টান প্রত্যেকে একে অপরের সঙ্গে ভ্রাতৃত্বের মেলবন্ধনে প্রত্যেকে প্রত্যেকের পুজো অনুষ্ঠানে এবং আমার মুসলিম সম্প্রদায়ের সমস্ত অনুষ্ঠানে সম্পূর্ণ সকল মানুষ একত্রে থেকে আমরা এটা প্রমাণ করে দেবো এই বাংলায় সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই, বিভেদের কোনো স্থান নেই, আমরা এক এবং ঐক্য। জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আপনার নাম?
সঞ্জয় খান, সংখ্যালঘু সেল সভাপতি, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
দেখুন, আজকে পুরীর আদলেতে দীঘাতে পশ্চিমবাংলায় যে জগন্নাথ মন্দিরের উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হতে চলেছে, এই মুহূর্ত আনন্দঘন মুহূর্ত। পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণের জন্য যে মুহূর্তটি আনন্দঘন, স্মরণীয় করে রাখার জন্যে আজকে আমরা একটি মাঙ্গলিক বাইক মিছিল র্যালি করছি। এলাকার মানুষকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে অংশগ্রহণ করছেন। এরপরে আমরা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যানুষ্ঠানের মাধ্যমে সারা রাজ্যের মানুষের মঙ্গল কামনা করছেন, আমরা এই বাইক র্যালির পরেতে কামারপুকুর ডাকবাংলোর কালী মন্দিরেতে এই অঞ্চলের সমস্ত মানুষের আপামর জনসাধারণের মঙ্গল কামনায়, সুস্বাস্থ্য কামনায় আমরা একটি পুজো দেব। এই কর্মসূচি আমাদের আজকে রয়েছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.